মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম উলাইকা হুমুল গাফিলুন। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন যে আমি জিন আর ইনসানকে জন্ম দিয়েছি,
আপনারা দয়া করে ওখানে যান।
জিন আর ইনসানকে জন্ম দিয়েছি,
লঙ্গর খানাত কাম করা মানুষ
কিছু জান্নাতে যাবে, কিছু জাহান্নামে যাবে।
করছে।
আমি আল্লাহর এটাই ইচ্ছা না যে মানুষ জাহান্নামে যাক।
লঙ্গর খানাত কাম করা মানুষ আপনারা দয়া করে লঙ্গর খানাত যান।
যেরকম ধরেন একজন ব্যক্তির, একজন ছেলের যদি দিমাগ ভালো আছে, খালি দিমাগ ভালো হইলে হবে না, দিমাগ তো খাটান লাগবে, যেরকম ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কারোর সাথে হিংসা করে না। এখন কেউ যদি কয় হুজুর যা হয় আল্লাহর হুকুমে হয়, আমি যে চুরি করছি আল্লাহর হুকুমে তো, এবং আজকে আমি জলসায় এসেছি আল্লাহর হুকুমে তো, ডাকাইতি করি আল্লাহর হুকুমে তো, এবং মাদ্রাসার ভিতরে চান্দা দিয়ে আল্লাহর হুকুমে তো, আসলে তো সারা দোষ আল্লাহরে দেওয়া যাবে না। ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। একটা ছেলের জেহেন খুবই ভালো, লেখাপড়া মুড়েও করে না, এক নম্বরে পাঁচটা করবো কি বেড়াবে। মহান রব্বুল আলামিন সবারই ভালো করছে, কিন্তু আপনি কোন জায়গায় ব্যবহার হবেন এটাও আল্লাহ ভালো করে জানছে যে আব্দুল খালেক এই কিন্তু আল্লাহ রসুল মানবো না, আব্দুল সাত্তার এ কিন্তু মানবো। তারপরে সে মহান রাব্বুল আলামিন সেটা ফাইনাল কলম মারছে। আল্লাহ মজবুর করে নাই যে তুই চুরি করাই লাগবে আর তুই নামাজ পড়াই লাগবে, এরকম ডঙ্গের মজবুর মহান রাব্বুল আলামিন করে নাই। এই বুঝতে আপনার আমি মেনে নেওয়া লাগবে। এখন কথা হইলো মিয়ার জাতি যে খালি আমরা মূর্খ হমু, এটা আল্লাহর তরফ থেকে লেখা নাই। এখনো যদি আমরা ফিল্ডে নেমে যাই না, এই যে এখানে দেখেন 3 4 5 10 হাজার মানুষ একত্রিত হয়েছে, ইয়ার ভিতরে ফার্স্ট ক্লাস টপ ক্লাস নিয়ে পাশ করার জ্ঞান, নলেজ, মেমোরিজ আমাদের ভিতরে রয়েছে, কিন্তু আমরা তো সেটা খাটান লাগবে না। সে জানা হোক, আজকে আমরা পীর দরবার আইছি, বেশি ওই সমস্ত ভাষণ দিলে আপনারাও খারাপ পাবেন। আমার কথা হইল পীর দরবার পূর্ব থেকে মানে আসছি, এখনো মানতে আসছি, কিন্তু একটু ডিজাইনটা বলতেছি। আগের ইসলাম কিন্তু পীর দরবার দিয়ে বেশি চলতো। আপনারা কিছু নাম শুনছেন, কিছু নাম শোনেন নাই। হজরতে জুনায়েদ বুগদাদি, বাইজিদ বুস্তামি, হাবিবে আজমি, মারুফে কারখি, হজরতে জালালউদ্দিন সিউতি, হজরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, হজরতে নিজামুদ্দিন আউলিয়া, আলা হজরত মুফতি আজম হিন্দ, আজান ফকির, নসিরউদ্দিন আমরি, গিয়াসউদ্দিন আউলিয়া, হজরত সাইদুর রহমান রহমতুল্লাহ, হজরত আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, যেরকম মারহাবা সুবহানাল্লাহ।
এই সমস্ত নাম দিয়ে ইসলাম চলত। আলেম ওলামা আসা বেশি দিন হয় নাই, আগেও আলেম ওলামা ছিলেন, কিন্তু সারা ইসলামের দায়িত্ব কন্ট্রোল খানকার ভিতরে ছিল, খানকা এই সমস্ত পরিচালনা করত। আজ আওয়াল সাহেব কেবলা কুদ্দিসা সিরুল এখনো বা হায়াত রয়েছেন, কিন্তু উনি একটু অসুস্থ রয়েছেন। অসুস্থর কারণ কি জানেন? আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিনও এন্তেকালের সময় অসুস্থ হয়ে গিয়েছিলেন। অসুস্থ হওয়াটা এটা পীরের কেরামতির খেলাফ না তো। আমারও বেমার হইতে পারে, আমারও শরীর খারাপ করতে পারে, কিন্তু শরীরটা খারাপ করার সাথে সাথে আপনার নিয়ত থাকা লাগবে, ইয়া রাব্বুল আলামিন আমি সবর করলাম, সবরের বদলায় আল্লাহ আপনার সারা শরীরের জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। মানুষের দুইটা কোয়ালিটি আছে, ধনী আর গরিব। ধনীও জান্নাতে যেতে পারবে, গরিবও জান্নাতে যেতে পারবে, কিন্তু দুইজনের দুইটা কাম করা লাগবে। এই দুইটা কামকে শোনার জন্য আপনারা রাজি আছেন? ধনী তিন বেলা গরম ভাত খায়, গাড়ি আছে, ঘোড়া আছে, ইত্যাদি ইত্যাদি, কোনো বস্তুর কোনো কমি নাই, বিলাসিতার জিন্দেগি। বেচারা নামাজও পড়ে, হজও করে আসছে, এই মাদ্রাসার কমিটির প্রেসিডেন্ট হয়ে আছে। আল্লাহর শুকরিয়া যদি করে, ইয়া আল্লাহ তুমি আমারে ধনী বানাইছো, তোমার শুকরিয়া আমি গৌরব করি না, সে বেটা জান্নাত। আরেক বেটা নিতান্ত গরিব, এই যদি আল্লাহরে গাইল না দিয়ে খালি একটা কথা কয়, ইয়া রাব্বুল আলামিন তিন দিনের জিন্দেগি, বেড়া যদিও গাড়ি কিনছে, বেড়া যদিও ঘর বানাইছে, আমার কিছু নাই, কিন্তু সে মারা গেলেও আমি মারা গেলেও এক কাপড়ের ভিতরে কফন করা হবে। সেদিন ধনী গরিবের কোনো পার্থক্য থাকবে না, রাজা প্রজার কোনো পার্থক্য থাকবে না, এমএলএ মন্ত্রীর কোনো পার্থক্য থাকবে না। সেই দিকে তাকায় যদি গরিব বেচারায় কয় ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইয়া আল্লাহ আমি সবর করলাম, ধৈর্য ধরলাম, তিন দিনের জিন্দেগি নিয়ে ফুটানি করবার চায় না, আল্লাহ তোমার বা কি ইচ্ছা আমারে দেও নাই, হেই বললে আমি নারাজ হইলাম না, আল্লাহ তোমার শুকরিয়া করলাম। মহান আল্লাহ বলেন, ধনী বেড়াও গেল জান্নাতে শুকরিয়া করার জন্য, গরিব বেড়াও যাবে জান্নাতে সবর করার জন্য। সুবহানাল্লাহ, আরো যেরকম সুবহানাল্লাহ। আরেকটা পয়েন্ট শিখাই দেই, আল্লাহর নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি আল্লাহরে মানবা কোন সময়, মানবা কি করে? যখন তুমি দেখবা তলের দিকে উপরের দিকে তাকালে কিন্তু তোমার ভিতরে আল্লাহ না মানার সিফত তৈরি হবে। আর যদি তুমি তলের দিকে দেখো, তোমার ভিতরে কিন্তু রহমত হবে এবং আল্লাহ মানবার ইচ্ছা করবে। আপনি কোনোদিন উপরের দিকে তাকাবেন না, উপরের দিকে তাকাইলে তো উপরে রয়েছেন আমাদের আজমল শেখ সাহেব, হিমন্ত বিশ্ব শর্মা, তারা তো সব সময় গাড়ি ঘোড়াতেই থাকে, বিলাসিতার জিন্দেগি। সেদিকে তাকাইলে আপনি আল্লাহরে মানবেন না জীবনেও। কারণ আল্লাহ আমি কোন দোষ করছি? আমি যে মাসে 11,000 টাকা কামাই করতে পারি না, তার কারণ যেরকম এই দোষটা আসবে না আমার। কিন্তু যদি আপনি ফুটপাতের দিকে তাকান, ল্যাংড়া কানা লোলা বিকলঙ্গ অর্ধ শক্তির অধিকারী তাদের যদি তাকান, তাহলে আপনার মুখের ভিতরে সর্বসদাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আসবে। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমারে কত ভালো রাখছো, সুস্থ রাখছো, আমার হাত পাও গুলো কত ভালো। এক বেসরাই এক মৌলভী সাহেবের কাছে যাইয়া ভিক্ষা চাইছিলেন, আমারে ভিক্ষা দেন, আমার কিছুই নাই। মৌলানা বললেন, তোমার কিছুই নাই কেডা কইলো? কেডা কইলো মানে বাস্তবে তো দেখা যায় আমার কিছু নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, সরকারে আমার আয়ু ঘর দেয় নাই, মোদি আমার সাবসিডি চাউলও দেয় না। মৌলানা সাহেব হিসাব করা শুরু করলেন, তুমি কেমনে বললে আমি গরিব? তুমি তো গরিব না। হুজুর আবারই কোন আমি গরিব না? আমি তো গরিব। এলাকার মানুষের জিজ্ঞেস করে দেখেন, না তুমি গরিব না। যদি তুমি গরিব তাহলে তোমার ধনী বানাই দিয়ে একটা কাম করো, তোমার এই বায়মরা চোখটা আমারটা বেচো, 1.5 লাখ টাকা দেয়। হুজুর এটা কথা কইলেন, এই অমূল্য ধন অমূল্য রতন, এই চোখটা আমি আপনার কাছে 1.5 লাখ দিয়ে বেচালাম, আমি চলবো কি দিয়া? তো হিসাব ঠিক রাখো, যদি চোখ দিবা না একটা হাত দাও, 2.5 লাখ টাকা দেবো। তো হুজুর এটা একটা কথা কইলেন, হাত দিব আমি চলবো কি দিয়া? হাত দিব না দিলে একটা ঠ্যাং দাও, 5 লাখ টাকা দেবো। এইভাবে একটা একটা করে অঙ্গ হিসাব করে করে মোটামুটি কুড়ির কাছে নিয়ে গেছে। এরকম সুবহানাল্লাহ। কয় তুমি এখন বললে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি গরিব দরিদ্র মিসকিন, আমি বিপিএল, আমি সরকারের সাহায্যের উপযুক্ত মানুষের সাহায্যের লায়ক। এখন তো হিসাবে তুমি ধরা খায় গেছো, তুমি তো 1 করোড় টাকার মালিক। যেরকম সুবহানাল্লাহ। বেসরা এমন ভাষা ভাসছে, কথা তো ঠিকই, আমি তো নিজে শিকার হয়ে গেলাম, চোখ 1.5 লাখ দিয়ে দিব না, ঠ্যাং 2.5 লাখ দিয়ে দিব না, আমি আবার অমুকটা 5 লাখ দিয়ে দিব না, এইভাবে হিসাব করতে করতে তো 1 কোটি টাকা হয়েছেই, কথা তো সত্যই। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য যখন আপনি সুস্থ মানুষ কোন অসুস্থ মানুষের দেখবেন, দেখার সাথে সাথে দোয়া করা লাগবে, আলহামদুলিল্লাহ জি আফানি মিম্মা ইবতালাকা বি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। ইয়া রাব্বুল আলামিন, তোমার লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, তুমি যে আমারে বিকলঙ্গ বানাইয়া ওই পথের ভিখারি বানায় রাখো নাই। আমি কর্ণাটকে যাবার ভাই, কেরালাও যাবার ভাই, আমি বক্তা, আমি ওয়াজ করবার ভাই, শ্রোতা, আমরা জলসায় যেতে পারি। এই সমস্ত বস্তু দেখলে আল্লাহর শুকরিয়া করার ইচ্ছা আপনাদের যাবে না নাই? সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত যদি একটা একটা করে হিসাব করা ধরো, কোনোদিন আল্লাহর নিয়ামত আমরা হিসাব করে শেষ করতে পারবো না। মা আমার নিয়ামত, বাবা আমার নিয়ামত, পীর মুর্শিদ আমার নিয়ামত, দেশ আমার নিয়ামত, আমার গাঁও আমার নিয়ামত, আমার পঞ্চায়েত আমার নিয়ামত, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার নিয়ামত। আল্লাহ তুমি আমার সহি সালামতে রাখো, এইটাও একটা নিয়ামত। সবাই যেরকম মারহাবা। ঘুমাইছেন নি? আর স্বাভাবিক কথা, 1:30 2টা বাজলে মানুষ ঘুমায়। কথাটা 1:30 বাজে, এই সময় মানুষ ঘুমান লাগেও। এখন আপনারা যদি কন তাহলে 10 মিনিট সময় দিয়ে ঘুমায় নেন, তারপরে এক কাপ করে নাল চা দিয়ে তারপরে কষ্ট আরম্ভ করলে কি বা। যদি আপনারা জাগ্রত অবস্থায় আছেন তাহলে একটা সবুজ দেওয়ান লাগবে আমরা, যে আমরা সবাই জাগ্রত রয়েছি এবং আরো আধা ঘন্টা মানুষ শুনবো, কারণ একটা নিরিখ আছে বড় দরবারের ভিতরে না, জলসা 2টা 2:30 3টা পর্যন্ত চলেই। তারপরে মুয়াজ্জম সাহেব কেবলা কুদ্দুস আজিজ উনি বলেছেন যে আমাদের জলসা 2টা 10-20-এর ভিতরে শেষ হয়ে যাবে, দোয়া সহ। তো আমি এটাই সেটাই হক, কারণ ঘুমটাও বড় নেয়ামত। মানুষ যদি ঘুম না করে সকালবেলা আবল তাবল করে, এরকম করে না, না ঘুমটা কিন্তু বহুত বড় নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও ইমামেরা, সুর ভালো, সারা কোরআন মুখস্থ, হে বললে ইমামতির জায়গা কারইয়া সূরার পর সূরা পড়া শুরু করো না, কারণ তোমার পিছনে না নানান কিসিমের মুক্তাদি আছে, যেরকম আছে না নাই? কেউ আছে 5 মিনিটও রোজা অজু রাখতে পারে না, কেউ আছে হাডুর বিষ, কারো আছে ক্যালসিয়ামের শর্ট, কারো আছে রক্তের ভিতরে ইউরিক অ্যাসিড, কারো আছে ডায়াবেটিস, নানান প্রকারের মুক্তাদি তোমার পিছনে আছে। তুমি যে একদম মাবুদ যে টান দিছ, এই ডায়াবেটিস রোজা রাখবার ক্ষমতা আছে এরকম? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, ও ইমামেরা, যারা তোমরা নামাজ পড়াও, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়, হেই বললে তা করে লম্বা লম্বা সূরা দিয়া কষ্ট দিও না। আমার বান্দা বান্দিরে কষ্ট দিলে আমি আল্লাহ খারাপ পাই, নারাজ পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বান্দা বান্দির আরাম আমি আল্লাহ চাই। তাহলে আল্লাহ কত মেহেরবান, কত দয়াবান। এত দয়া মেহেরবান আল্লাহ কোনোদিন আমাদের জাহান্নামের আগুনে পোড়াইতে চাবে? এই জন্য তো আমার মনে পড়ে যায় হুজুর আশিগরের আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি মাঝে মধ্যে বলতেন, নিজের দোষে নিজে মরি, মিশামিশি আল্লাহর দোষে, নিজের দোষে নিজে মরে, মিশামিশি আল্লাহর দোষে। যেরকম দোষে না নাই? মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরেও বলেন, আমার বান্দা বান্দিরা এত আদর কইরা বানাইয়া তোমাকে উচ্ছেদ করানির ইচ্ছা আমি আল্লাহর না। এত আদর করে বানাইয়া ভোটার লিস্টে থেকে নাম কাটে দেওয়ার ইচ্ছা আমি আল্লাহর নাই। কারণ তোমরা আমার নবীজির কলিমা বুলন্দ করছো, নবীর কষ্টের দুঃখের ইসলাম তোমার বুকের ভিতরে জড়ায় রাখছো, তোমাগরে কেন শাস্তি দিমু, জালিম বাদশার আন্ডারও কেন ফেলাইমু? কিন্তু একটা কথা স্মরণ রাখো, তোমাগরে যেটা কামের জন্য বানাইছিলাম সেই কামের ভিতরে তোমরা ইউজফুল হও নাই, তোমরা ব্যবহৃত হও নাই, এই বললেই তোমরা কিন্তু দুনিয়ার ভিতরে শাস্তির অধিকারী হয়ে আছো। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। মহান আল্লাহ বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ বদলে নাই আমি আল্লাহ শাস্তি দেই না। এক বেচারার জুতা পুরানো হয়ে গেছে, জুতা ফালাবার নিয়ে যায়, আধা রাস্তার যাওয়ার সাথে সাথে জুতার জবান খুললে গেছে। জুতা এক কয় আমারে ফালাও কে, এর মোর যন্ত্রণা কি গো, ফালাও কে মানে কি করছি? ও ফালাই মানে এখন তো তুমি তো কোনো কামের না, এতদিন পিন দিলাম পুন দিলাম, তোমার আদর করলাম, যত্ন করলাম, পালিশ করলাম, কত কিছু করলাম, এখন তো তুমি কোনো কামের না। বলে এখন কি করবার চাও আমারে? তোমার এনে কোনো জায়গায় মাটি তুলে দফন করবো। দফন করার আগে আমার একটা ওয়াজ শোনা, আমি যতদিন ভালো আছিলাম, সুস্থ আছিলাম, তুমি আমারে পালিশ করলা, গিলাসের ভিতরে আবদ্ধ করে রাখলাম, এবং আমি জুতা তোমারে হেফাজত করলাম, কাটা বিন্দিতে দিলাম না, কাটা পাথরের আঘাত তোমার শরীরে লাগতে দিলাম না। যেদিন আমি বেকার হয়ে গেলাম, অর্থহীন হয়ে গেলাম, বেমানা হয়ে গেলাম, মিনিংলেস হয়ে গেলাম, সেদিন তোমার সম্মুখে আমার কোনো মর্যাদা নাই। তোমারও এই দশা হইতে পারে, কারণ তোমারও তো আল্লাহ একটা উদ্দেশ্যই বানাইছিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তোমারে বানাইছেন সাজদা করার জন্য, আল্লাহ তোমারে বানাইছেন রুকু করার জন্য, আল্লাহ তোমারে বানাইছেন তাসবিহ পড়ার জন্য, আল্লাহ তোমারে বানাইছেন দুরূদ পড়ার জন্য। তুমি এই সমস্ত কর্ম না করে সিদ্ধা তুমি জানুয়ারির প্রথম তারিখে ভৈরব কুণ্ডের ভিতরে এরকম শক্ত করে একটা ভড়ু মারছো, চোখ দুইটা বড় করে। আমি দেখি তো সাইজ গুলা, মোবাইল কিনছি আপনাদের গতিবিধি তুলবার লাগে। এখন হাজিগর কথাই কি করবো, পিকনিক খাওয়া পার্টিটা বাদ দিলাম, কারণ গেছে পিকনিক খাবার তুয়াব করে হাজিরা আসো তো সুমা খায় দিলে, মানে এবাদত লগে লগে সেল করে দিতে, হ্যাঁ আমি কত বড় পরহেজগার গুনাহগার সিয়াগার, যেরকম ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত খুশু খুশু তোমার ভিতরে আসে নাই, তোমার মতন সুর পৃথিবীর বুকে আর কেউ নাই। ঘরের ধান চুরি করলে চুর হয় না, সবার থেকে বড় চুর হইল নামাজ চুর, হজ চুর, রোজা চুর, যাকাত চুর, তসবিহ চুর, জলসা চুর। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, তোমরা জানো পৃথিবীর বুকে সবার থেকে মহাকাল চুর কেডা? সাহাবীরা নানান প্রকারের উত্তর দিছে। নবী বলছেন একটা রয় নাই, পৃথিবীর বুকে সবার থেকে বড় চোর যে নাকি নামাজের ভিতরে চুরি করে। যেরকম নামাজের ভিতরে চুরি করা মানুষ আছে না নাই? চুর কারা? যারা চোরা গেলাম কিছু জানে না, খালি হাত লড়ায়, তারাই তো চোর। এই যে দেখেন তারাবি আসতেছে, সবাই যেরকম মারহাবা। রমজান আসতেছে, সবাই কোন মারহাবা। রজব মাস এসে গেছে, সবাই কোন মারহাবা। কারণ রজবের চান ওঠার সাথে সাথে গন্টিয়ে বাড়ি দেয়, ইমানের গন্টিয়ে বাড়ি দেয়। মমিন সতর্ক হয়ে যাও, কিছুদিন পরেই আল্লাহ তোমার কপালে জান্নাত দেবে। এরকম সুবহানাল্লাহ।
আপনারা রেডি হয়েছেন না নাই রোজার জন্য? মন খুশি হয়েছে না বেজার হয়েছে? আমার কাছে এরকম লাগতেছে সুবহানাল্লাহ, রমজানের ভিতরে যেটা জান্নাতি পরিবেশ হয়, আল্লাহ কত খাবান খাওয়ায়, রোজা রাখলে যদি এত খাওয়াই, জান্নাতের ভিতরে মেন কি আদরটা করে রে, যেরকম সুবহানাল্লাহ। দেখবেন কিছুই নাই, গায়েব থেকে সহায়, কোয়ালিটি কোয়ালিটি কিসিম কিসিমের খেজুর, কোয়ালিটি কোয়ালিটি কিসিম কিসিমের ক্ষীর, নানান জাতি পোলাও ইত্যাদি। রোজাদাররা যে মজা মারে, বেরোজাদাররা জিন্দেগি ভরসে মজা মারতে পারবে না, যেরকম সুবহানাল্লাহ। আমরা সেই মজা মারা মারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বুকে বান্দা বান্দির এমন একটা খুশি আছে, দুনিয়ার কোনো খুশি তার সাথে তাল খায় না। সুবহানাল্লাহ। আমনের শাদী বিয়া সুন্নত, আমনের যত অনুষ্ঠানই হোক না কেন, ইফতারের অনুষ্ঠানের সাথে কোনো অনুষ্ঠানের মিল নাই। সুবহানাল্লাহ। সম্মুখে রুহ আফজার শরবত, দুইটা চকচকা খেজুর, এক বাটি ক্ষীর, অল্প পোলাও, তিনটা চারটা ডুমার কষানি, যেরকম সুবহানাল্লাহ। আর হাতে আছে মাত্র 2টা মিনিট, মুয়াজ্জিন মাইকটা নিয়ে এইভাবে রেডি, যেরকম সেই সময় অন্তরটা কিরম মজা লাগে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, এরকম লাগে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এই দুইটা জিনিসের ভিতরে কত মজা মেন। এই পানিটা খাইলে মাশাআল্লাহ আমি কি বা মজা অনুভব করব। এই মজাটা যদি কোনো কুড়িপতি নিবার চায় বেনা রোজা রেখে, সম্ভব না। কোন মিনিস্টারে নিতে চায় বিনা রোজা রেখে, সম্ভব না। কোন ওরকম পদ অধিকারী জমিদারি এই মজাটা নিতে চায়, সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মুখী বান্দা বান্দির জন্য আমি একটা খুশি রাখছি, এবং সেই খুশি যে পালন করতে পারলো, কিয়ামতের দিন জান্নাতের ময়দানে আমি আল্লাহ নিজের সঙ্গে নিজে স্বয়ং বান্দা বান্দির সাথে সাক্ষাৎ দান করে দিব। আল্লাহ দেখে মজা নেব। সলমান খান দেখার চেষ্টা করিও না, উড়া এটা হুদাই এটা যেরকম ঠিক না। একদিন মুসরায় আর একদিন মুসনায় দাঁড়িয়ে আছে, আবার দাড়ি কাটটা সব স্যাংরা ম্যাংরা করে কিরকম লোকসান করে দিচ্ছে দেখেন তো। আবার দেহে বেচারা দাঁড়িয়ে নাই মুসল নাই, তোমরা সবাই কাটন লাগে। দেখছে 3 কোয়ার্টার হাফ প্যান্ট বিন দিয়েছে, সারাটাই কেনুন লাগে। আবার হাফ প্যান্ট করে লং প্যান্ট বিন দিয়েছে, তোমরা সারাটাই কেনুন লাগে। যেরকম লোকসান হইতেছে না। এরে ফলু করে না, কিয়ামত পর্যন্ত এরে মান্য শেষ করবার ভাবা না। কারণ আজকে হাফ প্যান্ট বিন দিব, কালকে লং প্যান্ট বিন দিব, আজকে দাড়ি রাখবো, কালকে মুছ কাটবো। আবার দেখবা দাড়ির চুল লম্বা হয়ে গেছে, আবার চুল খাড়া হয়ে গেছে। আবার দেখবা ইন্ডিয়া না উইন্ডিয়া আছে, আবার উইন্ডিয়া না ইন্ডিয়া আছে, যেরকম ঠিক না। যাবা কোন মেয়েটা আমারে কও, কোন নিরিখ আছে? এই দুনিয়ার এই নেতা খেতা করে, এই হিরো হিরোইন করে কোনো নিরিখ আছে আপনারা কোন দেখি? হুদা হুদি জিন্দেগি বরবাদ করো। এই জন্য তো পীর মুর্শিদের দরবারে আসার দরকার। শয়তান তোমাদের সাথে পাসরা পাসরি করে পাইবে না। যদি কামেল পীরের হাতে হাত দেওয়া থাকে, উনি তোমার ইমানের হেফাজত করবে, সারা জিন্দেগি হেফাজত করবে, মৌতের সময় তোমার শয়তানের পালা থেকে বাঁচাইবে। প্যার মুসলমান, পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাইরেক্ট কেউ দেখো নাই, দেখা সম্ভব না। কিয়ামতের দিন হাসরের ময়দান হওয়ার পরে জান্নাতের ভিতরে কিন্তু আল্লাহ মুমিনের দিদার দান করব। কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে নবীর দিদার হয়ে যায়। নবী যদি দেখতে পারি আর কিসের দেখার আমাদের প্রয়োজন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের পাগল আশেক হযরতে বেলাল যেদিন ইন্তেকাল করেন সেদিন রাত্রে হযরতে বেলালের বিবি এমন কান্দা কান্দিতেছে। হযরতে বেলালে বললেন, আমার বিবি তুমি এত কেন কান্দ? বিবি বললেন, আমি যে কান্দিব না, কালকে সকাল না হইতে হইতেই তো আমি বিধবা হয়ে যাইব। আপনি দুনিয়াতে থাকেন না নাই, আপনার শরীর তো বেশি ভালো না। হযরতে বেলালে বলেন, বিবি রে, আমি যেই নবীর জন্য পাগল, নবী যাবার পর আমি আজান দেওয়াই বন্ধ করে দিয়েছি। কারণ আজান দিতে দিতে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই শব্দ যখন উচ্চারণ করি, নবীর চেহারা না দেখতে পারি না। নবীর চেহারা না দেখলে আমার আজানের স্বাদ মেটে না। এই জন্য আমি আমার আজানই বন্ধ করে রাখছি। ওই আমার বিবি, তুমি দোয়া করো আমি যাতে রাত কুশানির দরকার নাই, তার আগে এই দুনিয়া থেকে যেতে পারে। কারণ আমার দয়াল নবী বলেছেন, আশেক পাগল মরে গেলে কবরের ভিতরে নবীর সাথে দেখা হইবে এবং নবী হাত ধইরা মুনকির নেকিরের প্রশ্নের উত্তর শিখাইবে।